কেমন আছেন সবাই? আমি ডক্টর জাকির। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এলাম। অন্যবারের থেকে আজকে একটু ব্যতিক্রম। আজকে আমার সাথে আমার আব্বু আছে। হ্যাঁ, আজকে আব্বুকে আমি নিউমোনিয়ার টিকা দিলাম, Evimar-13। এই টিকাটা যদি একবার দেয়া হয় তাহলে বাকি জীবন আর নিউমোনিয়া হওয়ার আশঙ্কা থাকবে না। আপনারা জেনে খুব আশ্চর্য হবেন, বয়স যখন ৬৫ হয় তার উপরে পৃথিবীতে মৃত্যুর কারণ হচ্ছে ৭০% মৃত্যুর কারণ হচ্ছে নিউমোনিয়া। তো কাজে বুঝতেই পারছেন, মুরব্বীদের জন্য নিউমোনিয়া একটা অতি ভয়ঙ্কর রোগ। তো এই রোগ থেকে যদি আপনার মুরব্বীদের বাঁচাতে চান, নিউমোনিয়ার টিকা দেন। আমি এই টিকাটা আজকে আব্বুকে দিয়েছি। হ্যাঁ, আমি খুব করে চাইবো, খুব করে আশা করব আপনারাও আপনাদের মুরব্বীদের নিউমোনিয়ার টিকাটা দিয়ে দেবেন, এবং মাত্র একবার, খুব সহজ। হ্যাঁ, একবার দিয়ে দিলেই সারা জীবনের জন্য অন্তত নিউমোনিয়া হবার আশঙ্কা থাকবে না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।